চন্দন কোটালের লেখা কবিতা পুরুষ। স্ত্রীর দেহটা জ্বলছিল চিতায় দাউ দাউ করে, স্বামীটা যেন জড়, নিশ্চল পাথর যাকে বলে। শুভাকাঙ্ক্ষীরা বলেছিল, বিয়ে করিস আবার, পুরুষ মানুষ এভাবে কি চলে? ওরা বুঝতো না পুরুষের বুকও জ্বলে। পেছনে বলেছিল কেউ কেউ, আরে বাবা, ভাগ্যবানের বউ মরে। ওরা তো বুঝতো না সব পুরুষ কামান্ধ নয়, সব পুরুষের তকমা ধর্ষক হতে পারে না। স্ত্রী বিয়োগে কেউ বৈধব্যদশা পালনও করে। চিতার আগুনটা নিভে এসেছিল বেশ, মনের আগুনে তখনও ছিল স্মৃতির দগদগে রেশ। পরিজনরা বলেছিল, পুরুষ মানুষ এত ভেঙে পড়লে চলে, এটাই হয়তো নিয়ম। পুরুষের ভাঙায় মানা, হাহাকারে মানা, চিবুক তার ভিজতে মানা ব্যথার অশ্রু জলে। আচ্ছা, ওরা কেন বোঝে না পুরুষেরও কান্না আসে? মনের গভীরে কাউকে আপন করে সেও ভালোবাসে। দুঃখে বিরহে নিরাশায় তারও বুকটা ফাটে। কারো সোহাগ মাখা প্রেমও সে মাখতে চায়, সিঁদুর মাখা হালকা সাদা শার্টে। তাও শেষ হয়েছে, এবার ঘরে ফেরার পালা। নতুন করে পুরুষ তুমি আবার হবে একেলা।